আজকের গল্পটি শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি জীবনের এমন একটি শিক্ষা বহন করে যা আমরা প্রতিদিন অনুভব করি। মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো অস্থিরতা, অশান্তি, চাপ এবং ভেঙে পড়া মন। যখন চারদিক ভেঙে পড়ে, তখন মানুষ চায় কেউ একজন শক্ত ভিত্তি হয়ে পাশে দাঁড়াক। সেই ভিত্তি ঠিক কী হতে পারে, তার উত্তর আমরা পাই কূর্ম অবতারে। এই অবতার আমাদের শেখায় স্থির থাকা, দায়িত্ব নেওয়া, ধৈর্য রাখা এবং সঠিক সময়ে সঠিক শক্তি প্রয়োগ করার শিল্প। এবার আসা যাক মূল ঘটনার দিকে। ত্রেতা যুগে দেবতা এবং অসুর উভয়েই দুর্বল হয়ে পড়েছিল। দেবতারা শক্তিহীন, অসুররা নিজেদের ক্ষমতা হারাচ্ছিল। এই অবস্থায় উভয় পক্ষের জন্য প্রয়োজন ছিল অমৃত। কিন্তু অমৃত কেবল পাওয়া যাবে ক্ষীরসাগর মন্থন করলে। তাই দেবতা এবং অসুর সিদ্ধান্ত নিল তারা একসাথে সমুদ্র মন্থন করবে। সব ঠিকঠাক থাকলেও একটি বড় সমস্যা সামনে এলো। মন্থনের দণ্ড হিসেবে ব্যবহৃত বিশাল মন্দার পর্বতটি সমুদ্রের মধ্যে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারছিল না, বারবার ডুবে যাচ্ছিল। সমুদ্র মন্থনের পুরো চেষ্টা ব্যর্থ হয়ে যেতে বসেছিল। অস্থিরতা, ভয় এবং হতাশা ছড়িয়ে পড়ল সকলের মধ্যে। মনে হচ্ছিল কিছুই আর সম্ভব হবে না। ঠিক তখনই ভগবান বিষ্ণু একটি সিদ্ধান্ত নিলেন। তিনি কচ্ছপ রূপ ধারণ করে সমুদ্রের গভীরে প্রবেশ করলেন এবং নিজের বিশাল শক্ত পিঠকে সমুদ্রের তলদেশে স্থাপন করলেন। তার সেই পিঠের ওপর দাঁড় করানো হলো মন্দার পর্বত। এবার পর্বত আর ডুবল না। দেবতা এবং অসুর মন্থন শুরু করতে পারল। মন্থন চলতে লাগলো দীর্ঘ সময় ধরে। এই মন্থনের ফলে বের হয়ে এলো অনেক বস্তু, দেবী লক্ষ্মী, ধন্বন্তরী, নানা রকম রত্ন এবং ভয়ঙ্কর কালকুট বিষ। শেষে বের হলো অমৃত। দেবতারা অমরত্ব লাভ করল। আর পুরো প্রক্রিয়াটি সম্ভব হয়েছিল ভগবান বিষ্ণুর স্থির সমর্থনের কারণে। এই পুরো লীলাটি শুধু ঘটনার ধারা বিবরণী নয়, এখানে লুকিয়ে আছে জীবনের গভীর শিক্ষা। প্রথম শিক্ষা হল স্থিরতার শক্তি। কচ্ছপের মতো স্থির থাকা মানে পিছিয়ে যাওয়া নয়, বরং তা হল পরিস্থিতি সামলে নেওয়ার ক্ষমতা অর্জন করা। যখন চারদিকে ঝড়, তখন যে স্থির থাকতে পারে তিনিই প্রকৃত শক্তিশালী। দ্বিতীয় শিক্ষা হলো দায়িত্ব গ্রহণ করা। দেবতা কিংবা অসুর কেউই মন্দার পর্বতকে ধরে রাখতে পারেনি, সেখানে ভগবান নিজে দায়িত্ব নিলেন। আমাদের জীবনেও যখন কোনো কাজ কঠিন মনে হয়, তখন দায়িত্ব থেকে পিছু হটার প্রবণতা দেখা যায়। কিন্তু যে মানুষ দায়িত্ব গ্রহণ করতে পারে, সেই উন্নতি করে। তৃতীয় শিক্ষা হলো ধৈর্য। সমুদ্র মন্থন একদিনের কাজ ছিল না, দীর্ঘ সময় লেগেছিল। জীবনের সাফল্যও ঠিক তেমন, তাড়াহুড়ো করলে ফল আসে না, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। বড় সাফল্যের আগে বড় পরীক্ষা আসে। যেমন কালকুট বিষ না বের হলে অমৃত আসত না, তেমনি জীবনে কঠিন সময় না এলে উন্নতির দরজা খুলে যায় না।
আজকের পৃথিবী দ্রুতগতির, মানুষ দৌড়াচ্ছে, প্রতিযোগিতা করছে, চাপ নিচ্ছে, মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ছে। অস্থিরতা আজ মানুষের সবচেয়ে বড় শত্রু। কিন্তু কূর্ম অবতার আমাদের মনে করিয়ে দেয় যে শান্ত মনই সত্যিকারের শক্তির উৎস। ধৈর্য ধরে কাজ করলে ফল আসে। দায়িত্বকে ভয় না করে গ্রহণ করলে মানুষ অন্যদের ভরসা হয়ে উঠতে পারে। পরিবারে একজন মানুষ যখন ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে, পরিবার ভেঙে যায় না। কর্মক্ষেত্রে কোনো সমস্যা এলে যে স্থিরতা দেখাতে পারে, সেই নেতা হয়ে ওঠে। জীবনে যতই অস্থিরতা আসুক না কেন, নিজেকে কূর্ম অবতারের মতো স্থির ভিত্তি হিসেবে গড়ে তুলতে পারলে উন্নতি, শান্তি এবং স্থায়িত্ব নিশ্চিত হয়। সবশেষে বলা যায়, কূর্ম অবতার আমাদের শেখায় যে পৃথিবী যতই পরিবর্তন হোক, শান্ত মন, দায়িত্ববোধ এবং ধৈর্য কখনো পুরনো হয় না। এগুলোই জীবনের প্রকৃত অমৃত। সঠিক মানুষ তারাই যারা মন্থনের ঝড়ের মাঝেও স্থির পিঠ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের যদি এই গল্প ও শিক্ষা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করুন এবং এরকম আরও আধ্যাত্মিক ও জীবনোপযোগী গল্প পেতে আমার চ্যানেল সনাতনের পথেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন।